খুব টেস্টি হয়েছে। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। দেখো, আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করছি। তার জন্য আমি নিয়েছি আলু কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর মাংসর কিমা করে নিয়েছি। এইবার এটাকে সব কিছু দিয়ে মেখে নিচ্ছি। প্রথমে আমি সর্ষের তেল ইউজ করছি, এটার জন্য সর্ষের তেলই ইউজ করা উচিত। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিলাম। এবার আমি নুন নিয়ে নিলাম পরিমাণ মতো, তোমাদের পরিমাণ মতো তোমরা নিয়ে নিও। হলুদ গুঁড়ো নিয়ে নিলাম পরিমাণ মতো। এবার লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম জিরের গুঁড়ো পরিমাণ মতো। এইবার এটাকে ভালো করে মাখিয়ে এবার কলা পাতা সাজিয়ে নেব। ভালো করে মাখাতে হবে। এখন আমার এটা মাখা কমপ্লিট। এবার একটা রুটি করার তাওয়া নিয়েছি, তার উপরে কলা পাতাটা দিয়ে দিলাম। এবার এবার পাতাটায় একটু তেল মাখিয়ে নেব। এবার আস্তে আস্তে সবগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে এবার পাতাটা সাজিয়ে নেব।
আমার উনুনটা আগুন ধরে গেছে, এখন আমি এটা বসিয়ে নেব। কেউ চাইলে গ্যাসেও করতে পারো। বাঙালি, সেজন্য উনুনেই রান্নাটা করলাম। উনুনের রান্না খেতেই আলাদা টেস্ট। এবার উপর থেকে একটু তেল ছড়িয়ে নিলাম। এই রেসিপিটা সবাই বাড়িতে একবার ট্রাই করে দেখো। এবার গরম ভাতের সাথে খুব টেস্টি লাগে খেতে। ততক্ষণে আমি আমার কাজটা করে আসি, এটা রেডি হয়ে গেলে তোমাদের আমি দেখাচ্ছি। এক পাশ হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টে নেব। এটা আমি একটা অন্য প্লেটে নিয়ে নিচ্ছি। এবার এই পাতাটা এরকম করে এর উপরে দিয়ে এরকম একটা চ্যাপটা পাতলা প্লেট নেবে, নিয়ে এরকম দিয়ে এরকম করে উল্টে দেবে। দেওয়ার পরে এরকম করে আবার চাটুটাতে দিয়ে দেবে। আস্তে করে পাতাটা সরিয়ে নিতে হবে। পাতাটা অনেকগুলো লেগে আছে, এটাও খেতে পারবে,
কালারটা তো দারুণ এসছে।
খেতেও দারুণ। এবার আমি একটু টেস্ট করে নিচ্ছি, খুব টেস্টি হয়েছে।